আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানের আলোচনা শোনার জন্য। তিনি এমন এক মহামানব যার সম্পর্কে শায়ের বলছেন, বাদাজ খুদা বুজুর্গ তুই এ কিসসা মুখতাসার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পরেই আপনার স্থান, কাহিনী এখানেই সমাপ্ত। শায়ের রসুল সাইয়্যিদিনা হাসান ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। হে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেয়ে সুন্দর কোনো মানুষ আমি হাসানের চোখে আর আমি কখনো দেখি নাই, এবং আপনার চেয়ে কোনো সুন্দর শিশু এই পৃথিবীর কোনো মহিলা জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানের আলোচনা শোনার জন্য উপস্থিত হয়েছি। নিশ্চয়ই আমরা মনে করি এই ধরনের মাহফিল একটি বরকতময় মাহফিল। এই ধরনের মাহফিল এই ধরনের মাহফিলে উপস্থিত হওয়ার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের আলোচনা শোনার মাধ্যমে আমাদের দিলের যে দুর্বল ইমান রয়েছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মহব্বত, যে ইশকের যে দুর্বলতা রয়েছে, সেটা আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব ইনশাআল্লাহ। কেননা রবিউল আউয়াল মাস যখন আসে তখন মুমিনের হৃদয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের আনন্দ ধুলা দিয়ে ওঠে, ঠিক না? রবিউল আউয়াল মাস যখন রবিউল আউয়াল মাস যখন আসে তখন মুমিনের জন্য বসন্তকাল শুরু হয়ে যায়। এই মাস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে ডুবে যাওয়ার মাস। সুপ্রিয় উপস্থিতি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যদি তাকাই, তিনি সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের গুণাবলী নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছিলেন। তার চেয়ে সুন্দর কোনো মানুষ এই পৃথিবীতে কখনো জন্ম নেয় নাই এবং নিবেও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতা, তার বিনয়, তার বদান্যতা সহ এমন কোনো গুণ নেই যে গুণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে ঘোষণা দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আমি সব আমি আপনাকে সর্বোত্তম চরিত্র দিয়ে আপনাকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছি। আমাদের সুযোগ হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে জানার। এজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আসুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা শুধু মুখে নয়, বরং তার সিরাতকে পড়ে, তার জীবন সম্পর্কে জেনে তার আদর্শকে আমরা নিজের জীবনে ধারণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাই রবিউল আউয়াল মাস যখন আমাদের সামনে আসে তখন কিছু উই পোকার জন্ম হয়ে যায়, যারা এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে মুমিনের হৃদয় থেকে সরিয়ে দেওয়া যায় এই প্রচেষ্টায় পুরোটা মাস অব্যাহত থাকে। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হে প্রিয় ভাই, ইশকে রাসূল বড় আশ্চর্য জিনিস, ইশকে রাসূল বড় আশ্চর্য জিনিস। আপনারা আশিকে রাসূলের মন থেকে যত চেষ্টাই করুন না কেন ইশকে রাসূলকে সরিয়ে দেওয়ার, আপনাদের এই চেষ্টার কারণে যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তাদের অন্তরে ইশকে রাসূলের ঢেউ খেলে যায়। আমরা দেখতে পাই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস আগমন হলেই এই মাসকে, এই র্যালিকে, এই আলোচনা সভাকে কিভাবে বিদাত বিদাত হিসাবে প্রপাগান্ডা চালিয়ে, অথচ দেখা যায় এই পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সমগ্র সময়ই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা সর্বত্র চলমান এবং সেটা কিয়ামতের পূর্ব পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে চালিয়ে যাবেন। সুতরাং এটা বন্ধ করার কোনো সুযোগ নেই। আপনারা যত বন্ধ করবেন আমরা তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের আলোচনাকে শুরু করে ছাড়বো ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই বলুন না কেন, আসুন কিছু পড়াশোনা করুন। একটা সময় ছিল যখন দেখা যেত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো মানুষ বানানোর জন্য একদল প্রচেষ্টা চালিয়ে যেত, ঠিক না? কিন্তু সেই সময় এখন দেখা যাচ্ছে কিছুটা কমে গেছে। আমি আপনাদের উদ্দেশ্যে করজোড়ে বলতে চাই, হে ভাই, তুমি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার মতো মানুষ বানানোর চেষ্টা করছো, তোমার ঘাম যখন শরীর থেকে বের হয় তখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক যখন তার পেশানিতে উদয় হতো তখন সাহাবায়ে কেরাম তার ঘাম মুবারককে সংগ্রহ করার জন্য যুদ্ধলিপ্ত হয়ে যেতেন। এমনও হয়েছে হযরত বারাকা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশাব মুবারক খাওয়ার কারণে তার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অথচ তোমার পেশাব যখন রাস্তায় পড়ে যায় তখন দুর্গন্ধ হয়ে যায়, তোমার রক্ত যখন রাস্তায় পড়ে কিংবা বের হয় তখন সেটা হ্যাঁ হারাম হয়ে যায়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক ছিল পবিত্র এবং সেটা খাওয়া জায়েজ ছিল, তাহলে কিভাবে তুমি দাবি করছো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মতো? এ ধরনের অত্যুক্তি, এ ধরনের পাগলামি, এ ধরনের এ ধরনের ছোট লোকি বন্ধ করার জন্য আপনার আমরা তালামীযে ইসলামিয়ার আজকের এই র্যালি থেকে, আঞ্জুমানে আল ইসলাম এই র্যালি থেকে আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই যে হে ভাই আসুন, আমরা আপনারা সিরাতুন নবী পালন করেন অসুবিধা নাই, আমরা মিলাদুন নবী পালন করেন অসুবিধা নাই, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো কটূক্তি তালামীযে ইসলাম তালামীযে ইসলামিয়া বরদাস্ত করবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি আর কথা দীর্ঘায়িত করব না। আজকে যারা এই প্রোগ্রামকে সুন্দর করে আয়োজন করেছেন সকলকে মুবারকবাদ জানাই। আমাদের প্রধান অতিথি মহোদয় অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। আমরা আজকে এই র্যালিকে সুন্দর এবং সর্বাত্মক সফল করার জন্য আমরা সর্ব প্রচেষ্টা চালিয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যখন মাইকে নাত গাওয়া হবে, উদাত্ত আহ্বান জানাচ্ছি সবাই সেই সেই নাতটি হৃদয় থেকে হৃদয় থেকে গাইবেন, গলা উজাড় করে গাইবেন। হয়তো দেখা যেতে পারে এই নাতটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছে গেছে। আমরা সেই কামনা রাখি, আমরা সেই প্রত্যাশা রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কাজকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে কবুল করুন এবং আমরা আশা করি যে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়ার জন্য আমরা এত কিছু করছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভালোবাসা আমরা ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই লাভ করতে সক্ষম হব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।